এটা হচ্ছে ice lolly মেশিন বা ice lolly বলে, ice পপ বলে। হ্যাঁ, এটা আপনার টিউব সিস্টেম হয়।
আচ্ছা
আপনার এটা বিভিন্ন উপকরণের মধ্যে হয়, যেমন আপেল হয়, বল হয়, পুতুল হয়। মানে এটা জাস্ট আমি একটা টিউব আপনাকে স্যাম্পল দেখানোর জন্য, এটা আমার কাছে এখন স্যাম্পলটা আছে, এটা আমি আপনাকে দেখাচ্ছি। জাস্ট একজন অপারেট করতে পারবে এটাকে।
আচ্ছা
মিক্সচার করছে, মিক্সচার করার পর জাস্ট এখানে অপারেটিং সিস্টেম অন করবে, একটা করে টিউব লাগাই দিবে, automatic filling, automatic sealing complete হয়ে আপনার এখান থেকে পড়বে।
আচ্ছা,
এই যে এখান থেকে পড়বে অটোমেটিক, এখান থেকে পড়বে, পরে এখান থেকে নিয়ে প্যাকেটিং করে আপনি বয়মজাত করেন বা মাস্টার প্যাকেটিং করেন, করে এখান থেকে বিক্রি করতে পারবেন।
অটোমেটিক এখানে পড়ে যাবে।
ঘন্টায় দেখা যায় এই আট ঘন্টায় প্রায় পনেরো হাজার, চোদ্দ হাজার পিস, বারো হাজার পিস। হ্যাঁ, কিন্তু আমাদের এটা পাবেন আট ঘন্টায় চব্বিশ থেকে পঁচিশ হাজার পিস, মানে সর্বোচ্চ কোয়ালিটি।
হিউজ পরিমাণ,
কিন্তু যারা বাইরে আছেন বা দেশে আছেন, চিন্তা করছেন বিজনেস করবেন, আমার হচ্ছে ভাই আপনার মেশিন কিনতে হবে না, আপনি আমার এখানে আসেন, আমাদের এখানে অনেক আইটেম, একটা ধারণা পাবেন, একটা বিজনেস করার জন্য একটা কত টাকা বাজেট নিতে হবে আপনি ধারণা নেন, আপনার মেশিন নিতে হবে না। আমাদের এখানে প্রায় তিনশো প্লাস আইটেম, তিনশো প্লাস, যত ধরনের ফুড প্যাকেজিং প্রসেসিং আছে এভরিথিং, তারপরে কেমিক্যাল সেকশন যত ধরনের সেটআপ আছে এভরিথিং ইনশাল্লাহ পাবেন।
তিনশো প্লাস। আচ্ছা,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য সব থেকে একটা জনপ্রিয় একটা আইটেম নিয়ে, জনপ্রিয় একটা মেশিন নিয়ে আপনাদের যে আমরা কাজ করতেছি এই নিয়ে দেখাবো। এটা হচ্ছে আপনার ice lolly machine.
Ice lolly.
জি জি, এটা হচ্ছে ice lolly মেশিন বা ice lolly বলে, ice পপ বলে। হ্যাঁ, এটা আপনার টিউব সিস্টেম হয়।
আচ্ছা
আপনার এটা বিভিন্ন উপকরণের মধ্যে হয়, যেমন আপেল হয়, বল হয়, পুতুল হয়। মানে এটা জাস্ট আমি একটা টিউব আপনাকে স্যাম্পল দেখানোর জন্য, এটা আমার কাছে এখন স্যাম্পলটা আছে, এটা আমি আপনাকে দেখাচ্ছি। এটার ভিতরে আপনার আমের ফ্লেভার হবে, লিচুর ফ্লেভার হবে, তারপর হচ্ছে আপনার বিভিন্ন ধরনের ফ্লেভার আছে, ফ্লেভার আইটেম সবকিছু এটার মধ্যে করতে পারবেন। হ্যাঁ, এটা আমাদের এখানে যে কোয়ালিটি হয়, এটা আপনার বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি।
আচ্ছা,
আপনার এটা প্রতি আট ঘন্টায়, আট ঘন্টা হিসাব হবে না, আপনার প্রতি ঘন্টায় হয় আঠাইশশো থেকে তিন হাজার পিস, আঠাইশশো থেকে তিন হাজার পিস, যেটা বাংলাদেশে অন্য কোথাও ইনশাল্লাহ আপনি পাবেন না।
তিন হাজার পিস। আচ্ছা আচ্ছা,
আর এটা আমাদের কিন্তু পুরো ফুললি হচ্ছে ফুড গ্রেড করা, যেটা এটা এটা হচ্ছে বাচ্চাদের আইটেম, এটা ফুল, হ্যাঁ three zero four three zero four grade S S grade করা, যেটা আপনার বিএসটি লাইসেন্স দিবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না, কারণ আমরা অ্যাভেলেবেল।
ফুড গ্রেড। আচ্ছা, এসএস, এগুলো কি সম্পূর্ণ এসএস ভাই?
আপনার আমার এখান থেকে তো শুধুমাত্র মেশিন পাচ্ছেন না, আপনি মেশিনের সাথে আপনি কাগজপত্র যত সুযোগ সুবিধা আছে এভরিথিং আপনি আমার কাছ থেকে পাবেন। এই যে ice ললিটা, এটা কিভাবে উৎপাদন করতে হয়, এই টিউব কোন জায়গা থেকে পাবেন, এভরিথিং সব ধরনের সোর্সিং ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, মানে একজন উদ্যোক্তা হতে যা যা প্রয়োজন সবকিছু তথ্য আপনাদের কাছে পাওয়া যাবে।
জি জি, একজন জি জি একজন উদ্যোক্তা হতে মানে একটা প্রোডাক্ট রেডি হওয়ার আগ পর্যন্ত যা কিছু লাগবে ইনশাল্লাহ সবকিছুর ব্যবস্থা আপনি আমার থেকে পাবেন। মানে আপনার জাস্ট মানে উৎপাদন পর্যন্ত সবকিছু কমপ্লিট পাচ্ছেন, এরপরে আপনি জাস্ট বিক্রি করবেন।
আচ্ছা,
আজকে আমি আপনাদেরকে ধারণা দিব হচ্ছে এই মেশিন সম্পর্কে, কিভাবে এগুলো উৎপাদন করতে হয়, আমি মানে এটা কাঁচামাল কোথায় কিভাবে তৈরি করবেন এটা আমি পরে বলে দিতেছি, বাট আজকে একটু দেখাই যে আপনার এই মেশিনটা হচ্ছে আপনার fully automatic machine, fully automatic.
automatic.
আপনার মেইনলি কাজ হচ্ছে যদি বিজনেস করতে চান ice lolly, ice পপ বা এরকম আইটেমের জন্য, মানে চিপ সিস্টেমে যা আছে, তাহলে অবশ্যই অটোমেটিক মেশিন দিয়ে কাজ করবেন। যেগুলো যেগুলো হচ্ছে ম্যানুয়ালি মেশিন বা সেমি অটো মেশিন, যেগুলো এক লাখ বিশ দেড় লাখ টাকা করে বিক্রি করে, ওগুলো ভাই এগুলো কখনো কাজ করতে পারবেন না। আমাদের কাছে অ্যাভেলেবেল এগুলো এই পার্সন আছে, তারপর নারায়ণগঞ্জ থেকে, বিভিন্ন জায়গা থেকে, নবাবপুর থেকে, তারপরে চকবাজার থেকে মেশিন নিছে, নেওয়ার পরে ভোগান্তিতে পড়ে ওই মেশিন আপনার মানে পুরো গর্দ দামে বিক্রি করে পরে আমার কাছ থেকে হচ্ছে অটো মেশিন নিচ্ছে। যদি বিজনেস করতে চান, মানে প্রোডাকশন ভালো চান, সেক্ষেত্রে অবশ্যই কোয়ালিটিফুল জিনিস চাইলে আপনি অবশ্যই অটো মেশিন দিয়ে কাজ করবেন।
মেশিনের প্রাইস যেটাই হোক না কেন, এটা আমরা যখন আপনি ফোন দেবেন আমি ইনশাল্লাহ বলে দিব। তবে অটো মেশিনে কাজ করলে যত ধরনের সুযোগ সুবিধা আছে এগুলো ইনশাল্লাহ এখান থেকে পাবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সেক্ষেত্রে একটু যে কোনো জায়গায় সেট আপ করতে পারেন, এটা বাসা বাড়ি লাইনে টোয়েন্টি লাইনে ইউজ করতে পারবেন।
এই মেশিনগুলো কি যে কোনো জায়গায় সেট আপ করা যাবে?
অনেকের ক্ষেত্রে দেখা যায় টোয়েন্টি লাইন মানে ফোর ফুট লাইন ইউজ করতে পারে না। আপনি যে টাকা দিয়ে ফোর ফুট লাইন ইউজ করবেন ওই টাকার সাথে আরো কিছু টাকা ইনভেস্ট করে আপনি মেশিন ইনভলভ করে দিতে পারবেন। এই জন্য মূলত আমরা টোয়েন্টি লাইনটা ইউজ করতেছি বেশি। যদি কেউ বলে যে আমার ফোর ফুট লাইন লাগবে, আমার ফোর লাইন আছে, সেটা আমরা ফোর লাইন করে দিব, এটা নিয়ে কোনো সমস্যা না।
আচ্ছা আচ্ছা,
আমি একটু দেখাই যে আপনার এই মেশিনটা কিভাবে অপারেট করতে হয়। এটা হচ্ছে আমাদের ফুললি কন্ট্রোল বোর্ড। হ্যাঁ, এটা control board, fully automatic system. আপনার মেনলি কাজ হচ্ছে এখান থেকে কিভাবে অপারেট করতে হয় এটা আমরা শিখিয়ে দিব, বলে দিব। মেশিন যখন কিনবেন আমাদের কাছ থেকে বা নেবেন এটা দেখাই দিব। এরপর মেন হচ্ছে কাজ এই যে টিউবগুলো, এই টিউবটা আপনার মানে পাইকারি কিনতে হয়, এটা কোন জায়গা থেকে পাবেন এটা আমরা বলে দিব।
হ্যাঁ,
সোর্সিং, সব ধরনের সোর্সিং আমরা দিয়ে দিব। জাস্ট কেনার পর মেশিন যখন অন করবেন, অন করার পর এই যে একটা করে টিউব এখানে লাগাই দিবেন, এই চেনটা পুরো ফুললি ঘুরবে, ফুললি ঘুরবে। এটা এটা কিন্তু auto filling, auto sealing, main কোনো কাজ নাই। জাস্ট একটা করে এখানে দিবেন, এটা ঝর্ণা সিস্টেম।
আচ্ছা
এটার সাথে আপনার এই যে পিছনে একটা টাঙ্কি আছে, এই টাঙ্কি সেট আপ করা থাকবে, এটা ফুললি কমপ্লিট হয় না এখনো। এটা হচ্ছে মিক্সচার টাঙ্কি, মিক্সচার প্লাস বয়লিং। এই যে একটু দেখেন এখানে, এটা আপনি মিক্সচার হবে, বয়লিং হবে।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে মিক্সার করা হয়। আচ্ছা,
আপনার ice ললিটা কিন্তু যদি আপনার বয়লিং না করেন, সেক্ষেত্রে আপনার যে ice lolly বা ice পপের যে ফ্লেভারটা, হ্যাঁ, আপনার এটা অ্যাকুরেট ভাবে থাকে না, বা এটা আপনার মেয়াদটা বেশি দিন থাকে না।
হ্যাঁ,
এই জন্য মূলত আপনার বয়লিং করতে হয়।
আচ্ছা,
অনেকে কথা জানে না বা বলে না। মেশিন বিক্রি করেই ওনারা মানে মানে লাপাত্তা হয়ে যায় যে না মেশিন সেল করছি, আমার প্রফিট পেয়েছি। আমার জিনিসটা হচ্ছে এখানে হয় এরকম হয় না। আপনি যে কোনো মেশিন নেন, আমি চাই আপনি যাতে উদ্যোক্তা হয়ে তৈরি হয়ে বাংলাদেশে একটা সফল কাজে কি করতে পারেন, কাজ করতে পারেন। আপনার মাধ্যমে আরো দু তিনটা ফ্যামিলির মানে কর্মসংস্থান হয়।
আরো কয়েকজনের কর্মসংস্থানের ব্যবস্থা হবে, রাইট।
জি জি। আর যেহেতু এটা বাচ্চাদের আইটেম, আপনারা যদি ওই ম্যানুয়ালি বা সিমিলার মেশিন দিয়ে কাজ করেন, বেশি লাইসেন্স দিবে না। ওরা ওনারা বলবে লাইসেন্সের জন্য, বাট কখনো দিবে না। বাট আমাদের এখানে এটা hundred percent three zero four food grade করা, যেটা আপনার লাইসেন্সকৃত।
আচ্ছা
যদি কেউ বলে যে ভাই এটা থ্রি জিরো ফোর গ্রেড না, আপনাকে মেশিন আমি ফ্রি দিব, কারণ আমাদের ওরকম ভাবে গ্যারান্টি সহকারে মেশিন সেল করা হয়। হ্যাঁ, আর আপনার অনেকে যেখানে ঝর্ণা সিস্টেম, তো অনেকে বলতে পারে যে ভাই ঝর্ণা সিস্টেম তো আপনার লিকুইডটা বাইরে পড়তে পারে। এটা বাইরে পড়ার কোনো সিস্টেমই নেই। যদি আপনি বাইরে পড়তেছে যে এই টাঙ্কির মধ্যে পড়বে, এই টাঙ্কি থেকে আবার মোটরের মাধ্যমে নিয়ে আবার এটা পড়বে, মানে কোনো ওয়েস্টের কোনো ব্যাপার নেই, আপনার নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, নষ্ট হবে না।
আপনার মেনলি কাজ একজন অপারেট করতে পারবে এটাকে।
আচ্ছা
মিক্সচার করছে, মিক্সচার করার পর জাস্ট এখানে অপারেটিং সিস্টেম অন করবে, একটা করে টিউব লাগাই দিবে, automatic filling, automatic sealing complete হয়ে আপনার এখান থেকে পড়বে।
আচ্ছা,
এই যে এখান থেকে পড়বে, অটোমেটিক এখান থেকে পড়বে, পরে এখান থেকে নিয়ে প্যাকেটিং করে আপনি বয়মজাত করেন বা মাস্টার প্যাকেটে করেন, পরে এখান থেকে বিক্রি করতে পারবেন।
অটোমেটিক এখানে পড়ে যাবে,
তবে এই এই যে বিজনেসটা, আইসক্রিমের বিজনেসটা, এটা কিন্তু খুবই প্রফিটেবল একটা বিজনেস। এটা বাচ্চাদের আইটেম। এটা অনেকে বলে যে ভাই এটা আপনার শীতের সময় চলবে না, কিন্তু সেটা বাচ্চাদের আইটেম, বাচ্চারা কিন্তু শীত আর গরম মানে না, বারো মাসই চলে এটা।
সব সময় চলে এগুলো,
কারণ আমাদের এরকমই হয়, শীতের সময় একটু কম চলবে, যেমন অন্যান্য সময় হান্ড্রেড পার্সেন্ট চলতেছে, শীতের সময় সেভেন্টি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট এরকম চলবে, বাট চলবে না এমন কোনো কথা নেই। এটা হচ্ছে মেনলি একটা প্রফিট।
রাইট।
তবে এই আইস ললির ক্ষেত্রে উৎপাদন নিয়ে কথা বলি আমরা, যে উৎপাদন কস্টিংটা কত পড়ে, এটা আপনার আমরা যে উৎপাদন কস্টিং পড়ে এক টাকা বিশ পয়সা পার পিস, আপনার এই টিউব সহ, কারেন্ট বিল সহ, লেবার কস্টিং সহ এক টাকা বিশ পয়সা, বাট আমরা এক টাকা পঞ্চাশ পয়সা ধরি।
মাত্র?
এটা আপনার বিক্রি আছে হচ্ছে তিন টাকা বিশ পয়সা, আপনি আড়াই টাকা বিক্রি করেন, তারপর আপনার এক টাকা প্রফিট থাকতেছে।
আচ্ছা, বিক্রি কত? আচ্ছা,
হ্যাঁ, খুচরা মূল্য হচ্ছে পাঁচ টাকা।
খুচরা মূল্য পাঁচ টাকা। আচ্ছা,
আপনি দোকান দোকানদার ডিলারশিপ বিক্রি করতেছেন আড়াই টাকা বিক্রি করেন, দুই টাকা সত্তর পয়সা বিক্রি করেন, ডিলার আবার দোকানদার কাছে বিক্রি করতেছে দুই টাকা এই তিন টাকা বিশ পয়সা, তিন টাকা তিরিশ পয়সা, এরকম আপনার প্রচুর লাভ থাকে এইসব আইটেমের মধ্যে।
তার মানে তাও তো ডাবল লাভ,
আর এটা আমাদের এখানে কিন্তু বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটির মধ্যে করা হয়। অন্যান্য যেগুলো আমি মেশিনগুলো দেখছি ওগুলো হচ্ছে আপনার প্রতি ঘন্টায় দেখা যায় এই আট ঘন্টায় প্রায় পনেরো হাজার, চোদ্দ হাজার পিস, বারো হাজার পিস, হ্যাঁ, কিন্তু আমাদের এটা পাবেন আট ঘন্টায় চব্বিশ থেকে পঁচিশ হাজার পিস, মানে সর্বোচ্চ কোয়ালিটি।
হিউজ পরিমাণ।
কিন্তু আমাদের কিন্তু রেট সেমই থাকবে। ওইটা দিয়ে যে ওই আপনার চোদ্দ পনেরো হাজার বা বারো হাজার যে পিস পাচ্ছেন আট ঘন্টায়, সেম কোয়ালিটির মাধ্যমে আমাদের কোয়ালিটি হবে হাই, মেশিনের প্রাইস থাকবে সেম, সব দিক থেকে প্রফিটেবল বিজনেস আপনি এটা করতে পারবেন। আর আপনি এই ধরেন অনেকেই বলে যে ভাই মেশিন নিছি, বাট এর ফর্মুলা কোথায় পাবো?
আচ্ছা আচ্ছা,
আপনার বড় বড় যে কোম্পানির যে তাদের সাথে আমাদের সম্পর্ক আছে, অ্যাভেলেবল আমরা মেশিন দিতেছি, যে কোনো ধরনের অনেক আইটেম আছে আমাদের, সেক্ষেত্রে মেশিন দিতেছি, আমাদের সাথে কথা হয়, দক্ষ কেমিস্ট, দক্ষ কারিগর। মানে আপনি মেন কথা হচ্ছে একটা আইসপ্লেট তৈরি করবেন, উৎপাদন পর্যন্ত যা যা লাগবে ইনশাল্লাহ আপনি আমার কাছ থেকে সবকিছু পাবেন। এমনকি কাগজপত্র যত ধরনের সুযোগ সুবিধা আছে সেক্ষেত্রে আমি সহযোগিতা করে থাকি। আমি করে দিব এমনটা না, আমি আপনাকে হ্যাঁ আপনি আপনাকে আমি সামথিং কিছুটা করে দিতে পারি, যেটা আমার আমার জন্য মানে আমার ক্ষেত্রে আমি করতে পারতেছি, যেটা আমার ক্ষেত্রে করতে পারতেছি না ওটার ক্ষেত্রে আমি আপনাকে সহযোগিতা করবো যাতে আপনি নিজে করতে পারেন, কোনো ঝামেলা বা কোনো সমস্যার সম্মুখীন না হন।
মানে সর্বোচ্চ সুযোগ দেওয়া হবে, সর্বোচ্চ সুবিধা। আচ্ছা আচ্ছা, এই আইস ললির মেশিন ছাড়া আপনাদেরকে আর কোনো মেশিন আছে?
আমাদের এখানে প্রায় তিনশো প্লাস আইটেম, আপনি হয়তো এর আগে ভিডিও করছেন বা এর আগে দেখছেন আইস ললি, তা আইস ললি বলেন, তারপর হচ্ছে রোবো বলেন, তারপরে আপনার যে পাইপ আইসক্রিম বলেন, এভরিথিং। যেমন আপনার এই যে এটা হচ্ছে আপনার ষোলো ফর্মা মেশিন, আইসক্রিমের ষোলো ফর্মা, জি আইসক্রিমের কাঠি আইসক্রিমের ষোলো ফর্মা মেশিন, এটা ছয় ফর্মা মেশিন।
আচ্ছা, আইসক্রিমের
তারপর হচ্ছে আপনার এখানে ডিটারজেন্ট পাউডারের মেশিন দেখতে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনার সব অর্ডার করা, সব অর্ডার করা মাল।
ডিটারজেন্ট মেশিন। আচ্ছা আচ্ছা, এটা সবগুলো অর্ডার করা।
হ্যাঁ, অনেকে বলে যে ভাই আমার কাপ কোন বাটি, এই বাটি আইসক্রিমের বা কাপ কোন, এগুলোর মানে ফুল সেট আপ, যে কোনো মেশিন নেন না কেন সব ধরনের ফুল সেট আপ ইনশাল্লাহ আপনি আমার এখান থেকে পাবেন।
আসতে হবে কোথায়?
আমাদের এখানে অফিসের ঠিকানাটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি হচ্ছে আমাদের অফিস শোরুম, আর যাত্রাবাড়ি থেকে আমাদের যে গোডাউনটা আছে এটা আপনার Demra staff quarter, Amulia model town. এখানে আসলে আপনার সব ধরনের, যে এটা কিন্তু গোডাউনের ভিতরে করা, যে ভিডিওটা করতেছেন বা ফ্যাক্টরি সেটআপ করা হইতেছে পুরা, যেগুলো সব আনবক্সিং করা দেখতেছেন সব চায়না ইম্পোর্ট করা মাল, প্যাকেজিং সেকশনের মাল, বিভিন্ন এই কাপ কোন বাটি যে কন্টিনিউয়াস ফিলিং, অনেক বলে আমি বাটি আইসক্রিম করবো, অনেকে কাপ কোন আইসক্রিম করে, ফুল প্ল্যান এভরিথিং সব ধরনের সেটআপ আমি ইনশাআল্লাহ আপনি আমাদের এখান থেকে পাবেন।
হিউজ পরিমাণ মেশিন, হিউজ পরিমাণ। কেউ যদি ভিজিটিং করতে চায় যে আপনাদের ফ্যাক্টরিটা একটু ভিজিটিং করবো, আমরা একটু ধারণা নেবো, আসতে পারবে?
জি জি অবশ্যই ভাই, আমি কাউকে হচ্ছে মেশিন কেনার জন্য বলি না, আমি বলি আপনারা মেশিন মানে বিজনেস করবেন, যারা বাইরে আছেন বা দেশে আছেন চিন্তা করছেন বিজনেস করবেন, আমার হচ্ছে ভাই আপনার মেশিন কিনতে হবে না, আপনি আমার এখানে আসেন, আমাদের এখানে অনেক আইটেম, একটা ধারণা পাবেন, একটা বিজনেস করার জন্য একটা কত টাকা বাজেট নিতে হবে আপনি ধারণা নেন, আপনার মেশিন নিতে হবে না। আপনি ধরেন ডিটারজেন্ট পাউডার নিয়ে ব্যবসা করতেছেন বা ice পাউডার নিয়ে ব্যবসা করতেছেন, সেক্ষেত্রে ব্যবসা করার আগে আপনার কত টাকা পুঁজি লাগবে, আমার মেশিনের মানে রেঞ্জ বা প্রাইস সেম থাকবে, আমি আপনার কাছ থেকে বেশি রাখবো না বা কমও রাখবো না, আমার যেটা প্রাইস সেম ওটাই থাকবে, আপনি যেভাবে কোয়ালিটি চাবেন ওইভাবে কোয়ালিটি রেডি করে আমি তৈরি করে দিব।
সেক্ষেত্রে মানে আমার আপনাকে একটা ধারণা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আপনি ধরেন একটা মেশিন নিতেছেন, আমি আপনাকে মেশিনের প্রাইসটা বললাম দেড় লাখ টাকা, যেমন ডিটারজেন্টের কথা বললাম বা আইসলের কথা বললাম, আইসলের বিভিন্ন রেট হয়, সেক্ষেত্রে দেড় লাখ টাকা আপনার কাছে আছেই দুই লাখ টাকা। এখন কাঁচামাল কিনতেছেন বা একটা সেট আপ করতেছেন, এখানে কিন্তু আপনার কস্টিংটা আপনি মানে দু লাখ টাকায় নামার পরে কিন্তু আপনি মানে পুরো ফুললি বসে যাবেন, কারণ আপনার মানে এখানে অনেক কিছু হিডেন কস্ট আছে যেগুলো আপনাকে কেউ বলবে না। সেক্ষেত্রে আমি এই জন্য বলি সবাই আসেন, আপনার আমার ফ্যাক্টরিতে আসবেন, দেখবেন, জানবেন, শুনবেন, বুঝবেন, তারপর চিন্তা করবেন, উদ্যোক্তা হওয়ার চেষ্টা করবেন।
রাইট। অনেকেরই হয়তো পুঁজি আছে কিন্তু কি করবে মানে বুঝতে পারতেছে না, সিদ্ধান্তহীনতায় ভুগতেছে।
জি জি হ্যাঁ
তো সেই ক্ষেত্রে আপনার কাছে আসলে অবশ্যই সে জানতে পারবে।
জি ইনশাল্লাহ এই ব্যাপারে সবকিছু বিস্তারিত আমি বলে দিব। আমাকে ফোন দিলে মানে ফোনে তো অনেক কথা দেখা যায় বলা যায় না, সেক্ষেত্রে আপনারা ভিজিটিং করলে বা এখানে আসলে আমি বলে দিতে পারি। আমার কথা হচ্ছে ভাই, আপনি যে টাকা দিয়ে বাইরে যাবেন এই টাকাটা আপনি বাংলাদেশে কাজে লাগান, একটা বিজনেস করেন, অনেক আইটেম আছে আমাদের। আমার মেশিন বিক্রি করতে হবে, আমি কাউকে কিন্তু মেশিন বিক্রির জন্য বলি না, আমি বলি আপনারা আসেন, একটা ধারণা, যদি আপনার মনে হয় যে এই বিজনেসটা আপনি, আপনাকে আমি একটা ধারণা দিচ্ছি, আপনি মার্কেট যাচাই করবেন, তাহলে করে একটা বুঝবেন যে না আমার এটার জন্য একটা প্রফিটেবল হবে, সেক্ষেত্রে আপনি বিজনেসের জন্য নামেন।
রাইট।
কারণ আমি আমি কাউকে বলবো না বিজনেস করার জন্য, আপনারা আসেন, দেখবেন, জানবেন, শুনবেন, বুঝবেন, তারপর আপনি উদ্যোক্তা হওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের এখানে মোট কত প্রকারের মেশিন আছে?
আমাদের এখানে প্রায় তিনশো প্লাস আইটেম, তিনশো প্লাস যত ধরনের ফুড প্যাকেজিং প্রসেসিং আছে এভরিথিং, তারপর কেমিক্যাল সেকশন যত ধরনের সেটআপ আছে এভরিথিং ইনশাল্লাহ পাবেন।
তিনশো প্লাস। আচ্ছা, তাহলে চাইলে যে কোনো ব্যবসা করতে পারবে, যে কোনো ধারণা আপনার কাছ থেকে নিতে পারবে।
যে কোনো ব্যবসা, জি জি যে কোনো ব্যবসা, যে কোনো সেটআপে আমার কাছ থেকে পরামর্শ নিতে পারবে ইনশাল্লাহ।
তো দর্শক যারা ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না, আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হয়তো আপনার আশেপাশে থাকা অনেক বেকার আছে, তারা ব্যবসা খুঁজতেছে, কি করবে, তারা হয়রান, তাদের সামনে ভিডিওটা গেলে হয়তো বা তাদের কাজে আসতে পারে ইনশাল্লাহ।
জি জি
সেক্ষেত্রে আপনি কিন্তু একটা দোয়া দোয়ার একটা অংশীদার হয়ে যাবেন, ভাগীদার হয়ে যাবেন।
জি জি এটাই এটাই মানে মূলত এই কথাগুলো জানানোর মেন উদ্দেশ্য যে এত বড় একটা ফ্যাক্টরি, এটা কিন্তু আজকে একদিন দুদিনের মধ্যে হয় নাই, বা এটা পরিশ্রমের জন্য, আপনাদের ভালোবাসার জন্য।
রাইট।
আমার সার্ভিস আমি আল্লাহর রহমতে খুব ভালো দেই, সব ধরনের সেটআপ দিয়ে থাকি, যার জন্য এত বড় সেটআপ আপনাদের দোয়ার মাধ্যমে এত বড় ফ্যাক্টরি হয়েছে, যার কারণে আমাদের একটা রেপুটেশন আছে। আমার কথা হচ্ছে বাংলাদেশে অনেক মেশিন বিক্রি করে, যেমন এই চকবাজার বলেন, নবাবপুর বলেন, নারায়ণগঞ্জ বলেন, এগুলো সব লোকাল। এখান থেকে মাল নেওয়ার পর দোকান থেকে বের হবেন, আপনাকে চিনবে না। আমার এখানে এরকম কোনো সিস্টেম নেই। আমার কথা হচ্ছে আপনি বিজনেস করবেন, আপনার সাথে আমার সম্পর্ক হবে আজীবনের জন্য।
আচ্ছা, মেশিনগুলোর কি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
আমাদের সব ধরনের মেশিনের ক্ষেত্রেই আপনার এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। কিছু কিছু আইটেমের জন্য আমরা গ্যারান্টি দিয়ে দিই, ওটা আমরা মানে স্পেসিফিক কিছু আইটেম আছে ওটার জন্য গ্যারান্টি দিয়ে দিই। আর বেশিরভাগ আইটেমের জন্য এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনার, আর আপনি লাইফ টাইম মানে আজীবনের জন্য আমাদের কাছ থেকে সার্ভিস পাবেন ইনশাল্লাহ।
তো মেহেদী ভাই অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দিয়েছেন। আর যারা বেকার আছেন তারা আর চিন্তা ভাবনা না করে শুরু করতে পারবেন যে কোনো একটা ব্যবসা, যে কোনো একটা ব্যবসা বেছে নিতে পারেন। এখানে তিনশো প্লাস আইটেমের ব্যবসার উপকরণ আছে, আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারবেন, আর ধারণা নেওয়ার জন্য ভাইয়ের কাছে আসতে পারবেন।
জি জি অবশ্যই। আমার আমাদের অফিসের ঠিকানাটা একটু আমি আবার বলে দিই, ঢাকা যাত্রাবাড়ি হচ্ছে আমাদের অফিস শোরুম, আর যাত্রাবাড়ি থেকে ডেমরা স্টাফ কোয়ার্টার, আমুলিয়া মডেলটা হচ্ছে আমার গোডাউন ফ্যাক্টরি। সেক্ষেত্রে আপনারা হ্যাঁ অবশ্যই হচ্ছে আমার আপনারা শুক্রবারে বাদে আসবেন, কারণ শুক্রবারে আমাদের মানে অফ ডে থাকে, আর সরকারি যে ছুটির দিনগুলো থাকে ওগুলো হচ্ছে আমাদের অফ ডে।
আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন।
সেক্ষেত্রে একটু ফোন করে আসলে, কনফার্ম হয়ে আসলে আপনারা এখানে ভিজিট করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের ভিজিটিং সময় হচ্ছে সকাল নটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। এর মধ্যে আসলে আপনারা অবশ্যই আমার সাথে কথা বলতে পারবেন, ভিজিট করতে পারবেন, মেশিন সম্পর্কে জানতে পারবেন, দেখতে পারবেন।
তো ভিডিওটি আজকে এখানেই শেষ করবো। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ সবাই।